হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো sugar free, dairy free chia pudding recipe, যা আপনারা আপনাদের ওয়েট লস জার্নিতে সকালের নাস্তা হিসেবে খেতে পারেন কিংবা যে কোনো সময় ফুল মিল হিসেবে এটি খেতে পারেন। এই জন্য প্রথমে আমি বারো থেকে তেরোটি ওভারনাইট সোকড আলমন্ড নিয়ে নিয়েছি। এটা সারা রাত পানিতে ভেজানো ছিল। তারপর এটার খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা ব্লেন্ডার জারে অল্প পরিমাণ পানি নিয়ে সেই আলমন্ডটা দিয়ে দিলাম আর এটা আমি খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। তো আলমন্ড মিল্ক একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি আর এই ব্লেন্ডার জারে এক কাপ মতো পানি ভালো মতো ঝাঁকিয়ে এই পানিটা আমি এই মিল্কের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো হয়ে গেল আমার পারফেক্ট আলমন্ড মিল্ক। অনেকেই আছেন যে গরুর দুধ ভালো মতো ডাইজেস্ট হয় না বা বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, তারা আলমন্ড মিল্ক ব্যবহার করতে পারেন। এরপর আমি one fourth cup chia seeds এই আলমন্ড মিল্ককে ভালো মতো মিক্স করে দিচ্ছি। এতে রয়েছে ওমেগা থ্রি হেলদি ফ্যাট আর হাই ফাইবার, যা আপনার পেটকে দীর্ঘক্ষণ ভরা রাখবে। এই জন্য এই খাবারটি ওয়েট লস জার্নিতে ইনক্লুড করা হয়। এটা আমি দশ থেকে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো, এর মধ্যেই চিয়া সিডসগুলো ফুলে উঠবে। তারপর এখানে আমি এক চা চামচ মতো গুড়ের সিরাপ অ্যাড করছি। আপনারা চাইলে এখানে মধু অ্যাড করতে পারেন কিংবা কিছুই অ্যাড করতেও না পারেন। এবার একটা মিডিয়াম সাইজের আমকে আমি এভাবে ছোট ছোট করে কেটে ফেলেছি। এখান থেকে কিছু পরিমাণ, মানে সামান্য পরিমাণ আম আমি এই কাপে নিয়ে নিব। এরপর হামান দিস্তা বা একটা শক্ত কিছুর মাধ্যমে এটাকে আমি জাস্ট একটু থেতলে নিব। এরপর এই কাপে ভেজানো চিয়া মিল্ক আমি খুব আস্তে আস্তে দিয়ে দিব। এটা কিছুক্ষণ ফ্রিজে রাখলেও ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, তো এটা ভালো মতো এর মধ্যে দিয়ে দিব। মানে এবার ডেকোরেশনের পালা। একটা লেয়ার আমি চিয়া মিল্ক দিয়ে দিয়েছি। এরপর পরের লেয়ারে আমি এভাবে আমটাকে সাজিয়ে দিব। তারপরে আবারও চিয়ার লেয়ারটা আমি এভাবে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে আবারও আমি এর উপরে আমের একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এই খাবারটি ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, তো তৈরি হয়ে যাওয়ার পরে আপনারা ফ্রিজে কিছুক্ষণ রেখে খেতে পারেন। ডেকোরেশনের জন্য এখানে কয়েক টুকরো আলমন্ডের স্লাইস আমি দিয়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য আমি গ্রাইন্ড করা এলাচ এর উপর ছিটিয়ে দিচ্ছি। তো ব্যাস হয়ে গেল ম্যাঙ্গো চিয়া পুডিং। এই রেসিপিটি আপনাদের কাদের ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যাদের আম পছন্দ এই আমের সিজনে এটা আপনারা খেতে পারেন।
তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
তো আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।